আসসালামু আলাইকুম আপনার মানুষজন, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আরও একটি নতুন ভিডিও চলে আসছে আপনাদের মাঝে। আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগবে। আর আজকের এই ভিডিওতে আমি আমাদের গেমে আসা শো টাইম যে Omar Marmoush-এর যে কার্ডটি আছে সেটি কিন্তু আমি পেয়ে গিয়েছি ফ্রি চান্স দিলে, যেটা কিন্তু আমাদের আফ্রিকা কাপ অফ নেশন যে ভলিউম 1 বক্স অ্যাড হয়েছে সেই বক্স থেকে জাস্ট একটা ফ্রি স্পিন মারছি, পেয়ে গিয়েছি। অ্যান্ড ভলিউম 2 যে বক্সটি আছে ওইখানে জাস্ট আমি ফ্রি স্পিন একটা হাইয়েস্ট কার্ড পাইছি আর কি। তো Omar Marmoush-এর এই কার্ডটি কিন্তু ভাই মোটামুটি আমার কাছে খুবই ভালো লাগে। তাছাড়া মানে প্লেয়ারটা ভালো লাগে আরকি। তা ইজিপ্টের কার্ড, ন্যাশনাল টিমের কার্ড। আর এটা প্লেইং স্টাইল গোল পোচার, যেটা আপনারা দেখতে পারছেন যে গোল পোচার কার্ডগুলো কিন্তু সিএফ এর জন্য খুবই ভালো। ওভারঅল রেটিং কিন্তু 103 হবে, কিন্তু বুস্টারের জন্য আমি 102 দেখাচ্ছি, আমি অ্যাড করতে পারি নাই। তাছাড়া অ্যাটাকিং অ্যাওয়ারনেস, তারপর ball control, dribbling, tight position এগুলা মোটামুটি অনেক ভালো ছিল স্টেটগুলা। তাছাড়া নিচে যদি যাই আমি একটু, ফিনিশিংও কিন্তু ভালো অ্যান্ড হেডিংটা কিন্তু খুবই দুর্বল। তাছাড়া set piece and taking এগুলো একটু মোটামুটি ভালোই ছিল। স্পিড কিন্তু সবথেকে best, acceleration, kicking power best ছিল, জাম্পিংটা মোটামুটি, but speed and acceleration and kicking power best by best. And physical contact মোটামুটি ঠিক আছে, সিএফ হিসাবে ব্যালেন্সও ভালো আছে 91, স্ট্যামিনাও ভালো আছে 97, এই 87 আর কি। তো 90 প্লাস হলে আরও ভালো হইতো। তাছাড়া হেডিং যেটা দেখতে পাচ্ছেন, হেডিং কিন্তু খুবই দুর্বল, তাকে দিয়ে কিন্তু হেডে তেমন কোনো ভালো পারফরমেন্স পাবেন না। তাছাড়া এইখানে আপনারা এই বুস্টারের জায়গায় আপনারা যদি কার্ডটা পেয়ে থাকেন তাহলে অবশ্যই স্ট্রাইকার ইনস্টিংক্ট বুস্টার অ্যাড করতে হবে। তাছাড়া এখানে একটা পেড স্কিল অ্যাড করা আছে ফেনোমেনাল ফিনিশিং নামে, ফিনিশিং তো ভালোই হবে। তাছাড়া এখন এই কার্ডটি দিয়ে জাস্ট একটা গেম প্লে করবো, অনলাইন ম্যাচ, দেখা যাক এই কার্ডের পারফরমেন্সটা কেমন পাওয়া যায়। আমরা কিন্তু ম্যাচের ভিতরে সরাসরি চলে আসি। তাছাড়া একটা কথা বলে রাখি, যেহেতু এটা সিএফ এর কার্ড মানে সেন্টার ফরওয়ার্ডের কার্ড, এই কার্ডটা কিন্তু রিভিউ করতে আমি খুব বেশি মজা পাবো, কারণ গোল দেওয়া যাবে আর কি। আর একটা গেম প্লে করবো, একটা গেম প্লে দ্বারা দেখবো যে এই কার্ডটা কেমন, আশা করি ভালোই হবে। এবং কেউ একটা গেম প্লে দ্বারা মানে দেখে বুঝে নেবেন না যে এই কার্ডটা ভালো কিনা খারাপ। আপনারা যদি পেয়ে থাকেন তাহলে অবশ্যই অনেকগুলো ম্যাচ করবেন, তারপর বুঝতে পারবেন। তো এখানে Omar Marmoush shot, oh my god man, ভাই মাত্র খেলা শুরু হয়েছে, বাট গোলের ফিনিশিং সবই ভালো ছিল। যদি আপনারা এই কার্ডটা পেয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দিতে ভুলবেন না এবং কমেন্ট করে জানাবেন কার্ডটা পেয়েছেন কিনা, অ্যান্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, must be. But finishing best ছিল। ওকে, এখানে আমার অপোনেন্টের কাছে আবার বলটা চলে গেল, wrong pass and Frank Rijkaard, urine রে মিস্টেক, আমার অপোনেন্টের অ্যাটাকে ঢুকে গেছে। Omar Marmoush তো ভালোই ছিল। অলিভিয়ার খান গুড সেভ, মানে গুড ক্যাচ। তাছাড়া এইখানে আমাদের ওমর হেডিং তো ভালো না, হেডিং ভালো না, ফ্রি চান্স দিছে, একটাতে পাইলাম এই কার্ডটা, আর এক ভলিউম 2 এ পাইছি জাস্ট হাইলাইটস কার্ড। আর নো ভাই অনেক বাইরে গেছে, অনেক বাইরে। তো যাই হোক, বল আমার কাছে, আমি রিল্যাক্সে গেম প্লে করবো, যেহেতু সেন্টার ফরওয়ার্ডের কার্ড, আশা করি মোটামুটি ভালোই সার্ভিস পাবো, জাস্ট একটা গোল দিতে পেরেছি। অ্যান্ড Desire Doue, yes, good job, Xavi Simon and Lewandowski. ও ঢুকে গেছে। Omar Marmoush শুট! দুইটা গোল দিতে পারছি ভাই, ইজি ইজি দুইটা গোল, গুড জব। তো এখানে দুইটা গোলই ও দিতে পেরেছে। আমার অপোনেন্টের কাছ থেকে বল নেওয়ার ট্রাই করতেছিলাম, প্রেস করে কিন্তু নিতে পারিনি। Frank Rijkaard and Desire Doue. আমি জাস্ট আজকে স্কোর করার ট্রাই করবো, তাকে দেই, গোল হবে, গোল। আরে ভাই, এত ইজি ইজি বলটা মিস করছে ভাই, কাহিনী বুঝলাম না আমি। তো যাই হোক, লিও messi অ্যান্ড এটা কিন্তু আমার সেকেন্ড আইডি ভাই, আবার একটা চান্স অ্যান্ড লেভানডস্কি অ্যান্ড আরে বলটা যেতে পারলো না, মানে যাই নাই আর কি। Franco Baresi and Gareth Bale, Gareth Bale, Gareth Bale, Xavi Simon, Desire Doue বলটা। এটা আমি কিন্তু আজকের এই ভিডিওতে জাস্ট শুধুমাত্র ওমর যে মাস কি ওমর বলে ডাকি আর কি, ভুলে গেলাম নামটা খারাপ। তো ওরে দিয়ে স্কোর করার ট্রাই করবো। Marmoush, Marmoush, Omar Marmoush. তো এখানে Lewandowski, Omar Marmoush, Marmoush, yes bro, easy goal, easy goal, easy goal, easy goal, easy goal. Okay, সে অ্যাটাকে যাচ্ছে, আমার অপোনেন্টের পায়ে বল। আরে ভাই, ডিফেন্স লো লো হয়ে যাচ্ছে কেন? No, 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 Frank Rijkaard, good job and half time. না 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 না, আরে এটা কি করলাম? আহাই রে ভাই, এটা আমি কি করলাম ভাই? একটা ভুল পাসের কারণে গোলটা খেয়ে গেলাম, একটা ভুল পাসের কারণে। হাফ টাইমটা প্রায় ছিল ভাই, দৌড় দৌড়, ব্যাড লাক। 40 মিনিটে খেলা হচ্ছে। তাছাড়া আমার Frank Rijkaard good job, anchorman হিসেবে ভালো কার্ড দিয়েছে একটা এবার ডেলি গেমে। And yes, Desire Doue, Lewandowski, Omar Marmoush, Omar Marmoush, shot, goal. ভাই এইসব গোল কেমনে মিস করে ভাই, আমি নিজেই বুঝতে পারতেছি না এটা কেমনে মিস করলো, কেমনে মিস করে ভাই? এই একদম ইজি ছিল একদম। আরে বাট ফিনিশিং তো ভালোই ছিল, ফেনোমেনাল ফিনিশিং সহ পেড স্কিল সহ অ্যাড করা আছে, হেডটা হইলো না, তাও মিস করলো। যাই হোক, অনেক সময় ভালো খেলবে, অনেক সময় খারাপ খেলবে, এটা মিলাই আর কি। আমার অপোনেন্ট ভাই কাউন্টার অ্যাটাক দেওয়ার ট্রাই করতেছিল, বাট এখানে গুড জব। আরে না, কি পাস করলো এটা আমার। And no, no, Frank Rijkaard, Frank Rijkaard, Frank Rijkaard বল নেও। আরে যাক, Oliver Kahn good save. And এখানে আমি কিক করলাম, Desire Doue, Desire Doue mistake and Xavi Simon বলটা পাস। জাভি সিমন কিন্তু ভালো, কিন্তু তার ফিজিক্যাল কন্ট্যাক্ট খারাপ। এটাও রিভিউ করেছিলাম, চাইলে দেখতে পারেন আপনারা আমার চ্যানেলে। অ্যান্ড ওমর মারমুশের যদি কোনো কাস্টম ট্রেনিং পেয়ে থাকে আমি দিয়ে দিব কমেন্ট পোস্টে বা আমার ফেসবুক পেজে, তো একটু ওয়েট করেন। এখানে আমি ফাউল করছি আর কি, গ্রেট বেলকে দিয়ে টেকেলটা দেওয়া ঠিক হয় আমার। তো যাই হোক, আমার অপোনেন্ট যেহেতু একটা টেকে মানে একটা ফাউল পাইছে, সে মানে ফ্রি কিক পাইছে আর কি। যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিতে ভুলবেন না, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন অ্যান্ড কমেন্ট করতে কিন্তু অবশ্যই ভুলবেন না। আর না, no, no, Olivia, আহা, অলিভিয়া, অলিভিয়া, অলিভিয়া। তো যাই হোক, এখানে ফ্রি কিক লেভানডস্কি একটা হেড দিয়ে পারলো না। ফ্রাঙ্ক রাইকার্ড, messi, এখানে Omar Marmoush, Omar Marmoush, Omar Marmoush, Omar Marmoush assist and Lewandowski goal. Counter attack এটাকেই বলে ব্রো, এটাকেই বলে, এটাকেই বলে। গুড জব লেওয়া। আমার অপোনেন্ট আবার ঢুকে গেছে ভাই, একটু পর পর ডিফেন্স ভেঙে ফেলতেছে, but no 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 no, Oliver Kahn good catch. 70 minute প্রায় হয়ে গেছে match. And desire do and Xavi Simon একটা পাস কর, উল্টা পাল্টা পাস দিল জাভি সিমন, একটু ল্যাগ। ওকে, লেভানডস্কি, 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 আমি ওমর মারমুশকে বলটা দিব, গোল। ভাই তিনটা মিস করলো ভাই, একই পজিশন এক। আরে তো এখানে প্রায় আর 10 মিনিট বাকি, বল ক্লিয়ার করতে হবে। ফ্রাঙ্কো সরি ডেনিশ রিউইন ছিল অ্যান্ড ওমর জাভি সিমন মিস্টেক। ও ভাই স্টেমিনা কমে গেছে ভাই, 87 ছিল আর কি। তো আমি আরও বেটার পারফরমেন্স পাইতাম যদি আমি বুস্টার করতে পারতাম, বাট পারিনি তো, বলটা পাস করতে পারলাম না, অনেক লেট হয়ে গেল। 85 মিনিট খেলা হয়ে গেছে, প্রায় হাফ টাইম, মানে শেষ পর্যায়ে আর কি, sorry. And Rewind mistake pass, Van Dijk good job and Frank Rijkaard and Leo Messi, Leo Messi থেকে ও হো হো, যাক Omar Marmoush ভালোই খেললো এই কার্ডটা। অ্যান্ড জাস্ট এটা আমি কুইক ম্যাচ, অনলাইন ম্যাচ খেলেছি আগেই বলে রাখলাম। তাছাড়া Omar Marmoush একটা হেড দিতে পারে না, হেড তো দিবে কি, হেড তো খুবই খারাপ স্টেট ছিল, কিছু না কিছু প্লেয়ারের স্টেট কমই থাকে। নো, এখানে আরেকটা chance, chance, last chance, mistake. But এই কার্ডটা দিয়ে ওমর মারমুশের এই free showtime কার্ডটি দিয়ে আমি অনেক ভালো খেলতে পেরেছি, কিন্তু ফ্রি বলা ঠিক হবে না, কারণ অনেকের কয়েন লাগবে। তাছাড়া আমার লাকটা অনেক ভালো কাজ করেছিল এই বক্সের ভিতরে, তাই আমি ফ্রি স্পিনের ভিতরে ওমর মারমুশের এই কার্ডটা পেয়ে গিয়েছি। এই কার্ডটা দিয়ে আমি যা বুঝলাম তার ফিনিশিং, তার সব কিছুই ভালো, কিন্তু মাঝে মধ্যে ফিনিশিং মিস করতেছিল, কেন করতেছিল সেটা আমি বুঝতে পারলাম না, ফেনোমেনাল ফিনিশিং থাকা সত্ত্বেও। তো এই কার্ডটা যারা পেয়েছেন তারা জাস্ট গেম প্লে করবেন, গেম প্লে করার মাধ্যমে বুঝতে পারবেন যে এই কার্ডটা কতটা কার্যকর। কিন্তু এই কার্ডের speed, acceleration, finishing, kicking power সবই ভালো। তাছাড়া স্টেটও কিন্তু অনেক খুব ভালো দিতে পারতেছি, 8.5 পাইছে। তো এক ম্যাচে ভালো খেলবে, এক ম্যাচে খারাপ খেলবে, এভাবেই সব কটা কাজ মানে কার্ড কাজ করে। যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিতে ভুলবেন না, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন অ্যান্ড কমেন্ট করতে কিন্তু অবশ্যই ভুলবেন না। আল্লাহ হাফেজ।